শাস্ত্র অধ্যয়নের আগে অবশ্যই নিজের গুরুদেবকে কৃষ্ণদ্বৈপায়ন মহর্ষি শ্রীল ব্যাসদেব, দেব গণেশ, ভগবতী দেবী সরস্বতী এবং দেব ব্রহ্মাকে প্রণাম জানিয়ে শাস্ত্র পাঠ করতে হয় এবং প্রত্যহ অধ্যয়ন করিতে নাই। ইহার কয়েকটা নিষিদ্ধ দিবস আছে, ক্রমান্বয়ে তাহা বর্ণিত হইতেছে। অষ্টমী, চতুর্দশী ও প্রতিপদে, মহাভরণীযুক্ত দিবসে, শ্রাবণের দ্বাদশী ও ভাদ্রের দ্বিতীয়া তিথিতে এবং শয়নোত্থান দ্বাদশী প্রভৃতি দিবসে অধ্যয়ন নিষিদ্ধ। এতদ্ব্যতীত গ্রামে কোনো অমঙ্গল ঘটিলে, বিশেষত কোনো শ্রোত্রিয়ের মৃত্যু হইলে অথবা গ্রামস্থ কোনো ব্যক্তির গৃহে আগুন লাগিলে প্রভৃতি দিবসে অধ্যয়ন নিষিদ্ধ। সন্ধ্যাকালে মেঘ গর্জন করিলে, অকালে বাড়িবর্ষণ অথবা উল্কাপাত হইলে এবং গ্রামস্থ কোনো বিপ্র অবমানিত হইলে অধ্যয়ন করিতে নাই। ওই সকল নিষিদ্ধ দিবসে অধ্যয়ন করিলে কোনো ফল লাভ করিতে পারা যায় না। হে বিপ্রেন্দ্রবর্গ, চতুর্যুগাদি ও চতুর্দশ মন্নাদিতেও অধ্যয়ন সর্বথা নিষিদ্ধ। বৈশাখের শুক্লা তৃতীয়া ও কৃষ্ণা ত্রয়োদশী, কার্তিকের শুক্লা নবমী এবং মাঘ মাসের পূর্ণিমা, এই চারি দিবস যুগাদি নামে প্রসিদ্ধ। অতএব উক্ত কয়েকটা নির্দিষ্ট দিবসে কদাপি পাঠ করিতে নাই। হে মুনিগণ, এস্থলে মন্নাদিরও বিষয় বর্ণিত হইতেছে, আপনারা সমাহিত মনে শ্রবণ করুন। আশ্বিনের শুক্লা নবমী, কার্তিকের শুক্লা দ্বাদশী, চৈত্র ও ভাদ্র মাসের সীতা তৃতীয়া, আষাঢ়ের শুক্লা নবমী, মাঘের শুক্লা সপ্তমী, শ্রাবণের কৃষ্ণাষ্টমী, আষাঢ়ী পূর্ণিমা, ফাল্গুনের অমাবস্যা, পৌষের শুক্লা একাদশী এবং কার্তিক, ফাল্গুন, চৈত্র ও জ্যৈষ্ঠের পূর্ণিমা, এই চতুর্দশ দিবস মন্নাদি নামে প্রসিদ্ধ।